বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চাই নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চাই নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের সত্যি তোরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেয় আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রক্তে মোদের জাগরণী এই কুছটা আওয়াজ বাংলার সব পিল মশায় এক জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন না বানাতে দেব না কাউকে মুমিনের এই নামা ফিরকাতরিকা ফিরকা আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকাতরিকা তরিকা আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া ওলিয়া মুজাহিদি মেরে बहनोंতে গোড়া এই জমিন পাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন তোমরা নিজের মতপথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন তোমরা নিজের মতপথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলিন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলিন নিজেরা লড়াই করে যা বেয়ার আর পেয়ে যাবে পার জুলুম বাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে করা এই জমিন নামাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামা যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক কামান যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি

অন্তরে ওরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাভ নিজের চত্বরে বরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে বেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়াও মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেবো না কাউকে বুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেবো না কাউকে বুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেবো না কাউকে বুমিনের এই যায় নামাজ